নমস্কার, rrishibani ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব গ্রহ সঞ্চার নিয়ে। 57 বছর পরে শনি এবং রাহু একত্র হবে মীন রাশিতে। প্রত্যেকটি রাশির ওপরে তার কিন্তু প্রভাব পড়বে। যদিও আজকে আমরা আলোচনা করব ধনু রাশির বিষয়ে। কালপুরুষের নবম রাশি এই ধনু বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত এবং এই যে রাহু শনি একত্র হচ্ছে এই সময় কিন্তু বৃহস্পতি এবং শুক্রের মধ্যেও একটি ক্ষেত্র বিনিময় সম্পর্ক দেখতে পাওয়া যাবে। এই যে ক্ষেত্র বিনিময় সম্পর্ক আমরা দেখতে পাবো, সেটাই কিন্তু রাহু শনি কম্বিনেশনের নেগেটিভিটিকে অনেকটা কমিয়ে দেবে। যাই হোক না কেন, রাহু শনি কম্বিনেশন চতুর্থে সৃষ্টি হচ্ছে, এটা দুশ্চিন্তার কিছুটা বিষয় রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু পজিটিভিটি সৃষ্টি হতে পারে। এই কম্বিনেশন রাহু শনি কম্বিনেশন বহু দিন পরে ঘটতে দেখতে পাওয়া যায়। বৃহস্পতি রাশিচক্রকে সম্পূর্ণ একটি পাক সম্পূর্ণ করেন 12 বছরে এবং 12 বছরেরও বেশি সময় পরে পরে এই রাহু শনি কম্বিনেশন দেখতে পাওয়া যায়। এর আগে 2013 সালে এই কম্বিনেশন সৃষ্টি হয়েছিল তুলা রাশিতে। এই সমস্ত বিষয়গুলি আমাদের আলোচ্য নয়, তবে খেয়াল রাখতে হবে যখনই রাহু শনি একত্র হয় তখনই কিন্তু প্রকৃতি, সমাজ ইত্যাদির ক্ষেত্রে জটিলতা আসে। ইন্ডিভিজুয়াল মানুষের ওপরে যে প্রভাব পড়ে তা তো পড়ে, কিন্তু সমস্ত মানুষের ওপরে এর একটা সলিড ইম্প্যাক্ট দেখতে পাওয়া যায়। তাই আজকে আমাদের আলোচ্য রাশিটি হল ধনু। 15ই এপ্রিল রাহু এবং শনি মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে 1 ডিগ্রিতে একাত্ম হচ্ছেন। এর প্রভাব আমরা ধরে নেব আগের 15 দিন এবং পরের 15 দিন পর্যন্ত থাকবে। এবার প্রশ্ন হলো, তাহলে এপ্রিল মাসে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কি ঘটতে পারে? প্রথমেই যে পজিটিভ বিষয়টি ঘটতে পারে সেটি হলো পুরনো আইনি সমস্যা যেটা আপনার বাড়ির সঙ্গে অ্যাসোসিয়েটেড ছিল সেখান থেকে মুক্তি। দ্বিতীয় যে বিষয়টি ঘটতে পারে, আপনার বাড়ি নিয়ে মামলা মোকদ্দমা ইত্যাদি চলছিল, কখনো ভাড়াটে আপনার বাড়ি দখল করে রেখেছিল কিংবা বাড়ি ভাগ বাটোয়ারা নিয়ে বেশ অশান্তির মধ্যে পড়েছিলেন, সেই সমস্ত সমস্যা থেকে মুক্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। নিশ্চিন্তে আপনি সেই অশান্তি থেকে বেরিয়ে আসতে পারবেন, নির্ভাবনায় থাকতে পারেন। সেই ঝামেলা অশান্তি সেখান থেকে বেরিয়ে আসার সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। পরবর্তী যে বিষয়টি আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ সেটি হলো বন্ধুদের সঙ্গে সম্পর্ক। শনি এবং রাহু চতুর্থে কিছু পুরনো বন্ধু আপনার জীবনে আসবেন এবং বেশ কিছু নতুন শত্রু তারা বন্ধুরূপে আপনার জীবনে আসবার চেষ্টা করবেন। এদেরকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। আত্মবিশ্বাস কমবে, স্টেবিলিটি কমবে, এটাকে বাড়িয়ে তুলতে হবে আপনাকে নিজেকেই। প্রতিদিন মেডিটেশন করুন অন্তত 10 মিনিট করে, তার সঙ্গে সঙ্গে আরও 10 মিনিট অবশ্যই প্রাণায়াম করুন। জীবনের বাধা বিপত্তি বিভিন্ন ধরনের কাঠিন্যকে এড়িয়ে সামনের দিকে এগিয়ে চলার প্রচেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে।
মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে এই সময় জটিলতা বাড়তে পারে। মায়ের শরীরটা কিন্তু বেশ খারাপ হওয়ার সম্ভাবনা ধনুর ক্ষেত্রে রয়েছে, তাই ধনুকে এই ক্ষেত্রে অনেকটাই সাবধান হতে হচ্ছে। মায়ের সঙ্গে যতটা সম্ভব সদ্ব্যবহার বজায় রাখতে হবে, তাকে যত্ন করার চেষ্টা এটাও অবশ্যই আপনাকে করতে হবে। পারিপার্শ্বিক ক্ষেত্রে বিভিন্ন রকম প্রতিবন্ধকতা, প্রতিকূলতা আসতেই পারে। প্রকৃতি, পরিবেশ, প্রতিবেশী এদের সঙ্গে অ্যাটাচমেন্টের ক্ষেত্রে গণ্ডগোল সৃষ্টি হতেই পারে। ভরসা রাখুন নিজের কর্মের উপরে। জাজমেন্টাল প্ল্যানেট শনিদেব চতুর্থভাবে প্রবেশ করছেন এবং তার দৃষ্টি পড়বে সরাসরি আপনার দশম ভাবের ওপরে। সেখানে সংযুক্ত হয়ে রয়েছে রাহু। শনি এবং রাহু এরা যে পরস্পরের প্রবল শত্রু তা কিন্তু একেবারেই নয়। সুতরাং শনি রাহু এই কম্বিনেশন আপনার জন্য প্রচুর পজিটিভিটিও নিয়ে আসতে পারে। যে কাজে দীর্ঘদিন ধরে কোনো সফলতা পাচ্ছিলেন না, যে কাজ দীর্ঘদিন ধরে আটকে ছিল, সেই কাজ সম্পূর্ণ হওয়ার একটা সুযোগ সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। সেই কাজের মাধ্যমে উন্নততর জীবনের লক্ষ্যে আরেকটু এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটা কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন। মানসিক অস্থিরতা থেকে মুক্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক চাপ থেকেও নিজেকে মুক্ত করতে পারবেন অনেকটাই। রাহু আপনার চতুর্থ ভাব থেকে বেরিয়ে আসছেন, শনি আপনার চতুর্থ ভাবে প্রবেশ করেছেন। এই অবস্থায় বিদেশে বাড়ি হওয়ার সম্ভাবনা, ফরেন সেটেলমেন্টের সংযোগ, এগুলি আমরা অবশ্যই দেখতে পারবো, আশা করতে পারবো। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কিছু জটিলতা এটা সৃষ্টি হতে পারে। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তিবর্গ তাকে নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্র, কর্মসূত্র সেটা কিন্তু কিছুটা পীড়াদায়ক হয়ে উঠতে পারে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সম্ভাবনা এবং সেই মানুষটি এসে বিষয়টিকে একটু ডিস্টার্ব করে দেওয়ার প্রবণতা সেটা কিন্তু সৃষ্টি করতে পারে। সুতরাং যেহেতু চতুর্থ ভাবটি হলো হাউস অফ স্টেবিলিটি এবং চতুর্থভাবে এরকম একটি অদ্ভুত কম্বিনেশন তৈরি হচ্ছে, তার জন্য নিজেদেরকে এখন থেকেই প্রিপেয়ার্ড রাখতে হবে এবং সমস্যা যাই আসুক না কেন তাকে ট্যাকল করতে পারবো আমরা, এই বিষয়ে নিজেদেরকে কনফিডেন্ট রাখতে হবে। আত্মপ্রত্যয় চরম সীমায় বাড়িয়ে রাখতে হবে। যাই হোক না কেন সম্পূর্ণ করতে পারবই, এই মানসিকতা নিয়ে এগিয়ে যেতে হবে। এই মানসিকতা নিয়ে জীবনকে আরেকটু স্টেবল করে তোলবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। এরপরে চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথম বিষয়টি হলো আপনার বাড়ি। আপনার বাড়িতে যত রকম ফাটল রয়েছে, আপনার বাড়িতে যত ড্যাম্প রয়েছে কিংবা বাড়িতে যত নোংরা আবর্জনার স্তূপ রয়েছে, সেগুলোকে সম্পূর্ণ রিমুভ করুন। বাড়িটিকে এই কম্বিনেশনের এফেক্ট শুরু হওয়ার আগেই একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন। সবসময় যে রং করতে হবে, বাড়িটাকে সাজাতে হবে, বাড়ির সৌন্দর্য অনেক বাড়াতে হবে, এমন কিছুই কিন্তু করবার দরকার নেই। কিন্তু যতটা সম্ভব নিজের বাড়িটাকে আরেকটু ডেভেলপ করে নেওয়ার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। নিজের বাড়িটিকে আরেকটু সুন্দর করে তোলার চেষ্টা এটা করা যেতে পারে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। এরই সঙ্গে সঙ্গে ধনুরাশি বা লগ্নের মানুষরা পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলুন নিজের বেডরুমটিকে। নিজের বিছানার নিচে কোনো রকম কাগজ, কোনো রকম পুরনো নথিপত্র, দলিল ইত্যাদি একেবারেই রাখবেন না। এর সঙ্গে সঙ্গে স্পেশালি খেয়াল রাখবেন ইলেকট্রিক বিল যেন বিছানার নিচে না থাকে। অনেক মানুষের মধ্যেই অভ্যেস রয়েছে কাগজপত্র বিছানার নিচেই রেখে দেন, তাদের কিন্তু এই কাজটি সম্পূর্ণ অ্যাভয়েড করতে হবে। প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, পাঠ করুন নবগ্রহ স্তোত্র। শনিদেবের উদ্দেশ্যে জলদান, এটা প্রত্যেক শনিবার করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গেই প্রত্যেক মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করা যেতে পারে। হনুমান মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসা যেতে পারে। ধনুরাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন সিট্রেন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাইরাইট ব্রেসলেট এবং একটি 6 মুখের রুদ্রাক্ষ। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন দেবলীনা দত্ত, 6/5/2006, কলকাতা, 11:08 AM। Sir, আমি আমার পড়াশুনো, ক্যারিয়ার এবং প্রেম সম্পর্কে জানতে চাই। প্রশ্নের উত্তর দিলে খুবই উপকৃত হব। দেবলীনা, তোমার কর্কট লগ্ন এবং সিংহ রাশি। সবার প্রথমে বলি, রবি তোমার কুণ্ডলিতে উচ্চস্থ হয়ে রয়েছে এবং দ্বিতীয় পতি দশমে উচ্চস্থ হয়ে থাকার কারণে চাকরি প্রাপ্তি, ক্যারিয়ার এই জায়গাটা কিন্তু অনেক স্ট্রং হয়েছে। তুমি মাঙ্গলিক এবং বিবাহিত জীবন কিন্তু যথেষ্টই ডিস্টার্বড, তাই বিয়ের আগে অবশ্যই জটক বিচার করাতে হবে। হেলথ ইস্যুজ রয়েছে, শরীরে ব্যথা যন্ত্রণা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। তুমি অবশ্যই পছন্দ মতো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিও এবং নিজের জন্য কিছু রেকটিফিকেশন করা অবশ্যই দরকার। তোমার ক্যারিয়ার, ফিউচার ডেভেলপমেন্ট ইত্যাদির জন্য অবশ্যই রেকটিফিকেশনের প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।